Hello, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি সাবুদানার শরবত। প্রথমে আমি সাবুগুলো ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে তার মধ্যে হাফ কাপ সাবুদানা দিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে স্বচ্ছ হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেলে আমি এগুলোকে ছেঁকে নিলাম। ঠান্ডা পানিতে একটু ধুয়ে নিচ্ছি যাতে একসাথে লেগে না থাকে। এখন আমি জেলি বানিয়ে নিচ্ছি। জেলির জন্য এক কাপ পানি, ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম, আগার আগার পাউডার এক চামচ, এসেন্স দিয়ে দিচ্ছি এক চামচ, সামান্য food colour, red food colour দিয়ে দিলাম। সবগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে আমি চুলা ধরিয়ে দিচ্ছি। এগুলোকে বেশিক্ষণ জাল করতে হবে না, দুই তিন মিনিট ভালোভাবে জাল করে ফুটে উঠলেই একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এভাবেই জমে যাবে। দেখুন কি সুন্দর জমে গেছে। এখন এখন এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট ছোট পিস করে কেটে নিলে দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, একদম রেড ক্রিস্টাইলের মতো দেখা যাচ্ছে, একদম ঝুরঝুরে। এখন আমি কিছু বাদাম নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম। এগুলোকে আমি হাফ কাপ দুধ দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে, এরকম হয়েছে। শরবত বানানোর জন্য প্রথমে আমি তিন কাপ গরুর দুধ নিয়েছি। এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, বাদাম বাটাগুলো দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এলো এগুলোকে একটু ঘন করে নিতে হবে, জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে। ঘন হয়ে গেছে দেখুন, আমি প্রায় দশ মিনিট পনেরো মিনিটের মতো জাল করে নিয়েছি। এগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে এর মধ্যে আমি সাবু দানাগুলো দিয়ে দিচ্ছি। জেলিগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে দেখুন কত সুন্দর লাগছে শরবতগুলো দেখতে। এগুলো এখন আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। রেডি হয়ে গেল মজাদার সাবুদানার শরবত। Thanks for watching.